কথাবার্তার ধরনই আলাদা।
সোনা বাবা। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর আজকে হচ্ছে ভাইফোঁটা। তো সকাল সকাল তৈরি হয়ে নিয়েছি, আর মেয়েও তৈরি হয়ে নিয়েছে, স্নান টান হয়ে গেছে। মেয়ে আর হচ্ছে
হ্যাঁ, রাস্তা নাই, বাড়ি তো
মেয়ে আর মেয়ের বাবা যাবে ওই বাড়ি, মানে আমার ননদের বাড়িতে। বাবা অলরেডি চলে গেছে, আর এখন আমরা তিনজনা বেরোবো।
আসতেছি, দাঁড়াও।
আমাকে ওরা ওই বাড়িতে নামাবে, মানে আমার বাপের বাড়ি নামাবে, দিয়ে ওরা দুজনে যাবে ওর পিসির বাড়ি, মানে মেয়ের পিসির বাড়ি যাবে আর কি।
আমি আবার এটাই পরে
ওর পিসি ওর মানে দাদাকে, মানে ওর বাবাকে ফোঁটা দেবে, আর ও দেবে হচ্ছে আমার ভাসুরের ছেলেকে। তো এবার তোমরা বলবে যে দেবলীনার বাবা তো একাই, তাহলে ভাসুর কোত্থেকে আসলো? জেঠু শ্বশুরের ছেলে আমার ভাসুর, হ্যাঁ, তো তার ছেলেকে ও দেবে।
মানে ববের কাজিন, আমারও কাজিন।
তো সেই জন্যে ওই যে গিফট আনিয়েছে, যেটা ইনস্টামার্ট থেকে ওই যে আসছে, তাই ওর বাবা গেল রিসিভ করতে। তো আমার তো ফোঁটা হবে না, তোমাদেরকে বলেইছি, কারণ দাদার জন্মবার বৃহস্পতিবার, সেই জন্য ফোঁটা দেওয়া হবে না। তো ফোঁটা হবে না তো তাতে কি হয়েছে, একসাথে হওয়া তো হবে, তাই না? তো সেই জন্য যাবো আর কি। নাইটি নিয়ে নিলাম একটা, আর হচ্ছে এই ড্রেসটাই পরে নিলাম, কারণ এই ড্রেসটা ভীষণই সফট, খুব ভালো লাগে, তো সেই জন্য এটা পরে নিলাম। তো চলো যাই। আর আজকের যে vlog সেটা এখনও আমি দিতে পারিনি, কারণ এডিট করা রয়েছে, ভয়েস দিতে পারিনি। কাল রাতে অনেক রাত করে ফিরলাম, সেই জন্যে। তো চলো এখন আর কথা বলছি না, একেবারে ওই বাড়ি গিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলবো। এই যে এই হচ্ছে ড্রেসটা।
100 ग्राम का दाम 400 रुपया, তাহলে 1 किलो कितना होगा? 4 কাঠ ফাটা জিনিস।
খোল না, খোল একটা, এটা তো এনভেলপ একটা দেখা যাচ্ছে,
লাইট দাও। এই যে ইনস্টামার্ট থেকে আসলো। আরে বাপরে, কি জানি মনে হয়।
ডিসকাউন্ট কুপন নাকি?
না না, স্টিকার স্টিকার।
ও
আর এটা এটা ভেজা।
দেখি, ওই কাঠ ফাট এসব।
এটা ভালো স্টিকার এটা।
বাড়িতে তো এসে গেছি, অনেকক্ষণ হয়ে গেল। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 12:43। তো এই যে নাইটি চেঞ্জ করে নিলাম, কুর্তি চেঞ্জ করে নাইটি পরলাম, পরে নিয়ে এই যে সবজি কাটাকুটি করলাম। সবজি মানে কি, পেঁয়াজ মা ছুলে রেখেছিল, কুচিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, টমেটো, না ওটা দিয়ে কে মাংস খায়, আর ওইদিকে হচ্ছে চিকেনটা দাদা ধুয়ে দিল, আর রসুনটা দাদা ছুলে দিল।
না, এইটা দেওয়া যাবে না।
আর আমি আবার ওই যে মুগ্ধকে হচ্ছে শোয়ালাম, রিয়া দুধ খাওয়ালো, ঢেকুর করিয়ে শোয়ালাম। তো এখন ঘুমাচ্ছে। আর মেয়ে হচ্ছে ওর পিসির বাড়ি থেকে চলে এসছে, এই যে চলে এসছে। আর আমার শাশুড়ি আবার পাঠিয়ে দিয়েছে হচ্ছে লুচি আর ঘুগনি মনে হয় না, হ্যাঁ আমাকে ফোন করেছিল, এই যে লুচি তার সাথে ঘুগনি পাঠিয়ে দিয়েছে। আবার বললো পায়েস দিব নাকি, আমি বললাম না পায়েস দিতে হবে না, তাহলে এই দিয়ে দাও। ওর বাবা আবার এইটা সমেত মেয়েকে দিয়ে এই বাড়িতে দিয়ে দোকানে চলে গেল। তো এই যে এখন লুচি খাই, সকাল থেকে তো খাইনি, চা বিস্কিট খেয়েছি। মা বললো ভাত খা, কিন্তু খেতে ইচ্ছা করলো না, বরবটি ভাজাটাও তো আমার ভালো লাগে না সেই জন্যে। তো চলো এখন লুচি পুরি একটু খাই, আর খেয়ে নিয়ে তারপরে, ও ভিডিওটা তো এখনও পাবলিক করা হয়নি, থাম্বনেল বানিয়ে পাবলিক করে দিই। বাজছে 12:45। মা রান্না করছে, রিয়া পূজা দিচ্ছে, আর দাদা হচ্ছে ঘর মুছে দিচ্ছে। আমি ওকে বললাম যে আমি মুছে দিই, ও বলছে যে না তুই একদিন মুছে দিবি, কিন্তু আমাকে তো সবসময় মুছতে হবে, সেই জন্যে আমিই মুছি।
না,
সুন্দর করে ঝাড়ু দিল প্রথমে, তারপরে মুছে দিচ্ছে। দেখো কে বলছে ছেলেরা কাজ করতে পারে না,
সব পারে সব।
সব পারে, চাইলেই সব পারে, করতে হয়, তাই না বল?
ওটা তো মাকে বলি আমি, ভয়ের চোটে কিছু দিতে চায় না।
হ্যাঁ
আরে ভাই আজকে অসুস্থ হয়ে গেলাম, ফট করে এমন পরিস্থিতি আসলো রান্নাই করতে হবে।
তাহলে হ্যাঁ রান্না করতে হলে করতে হবে।
তাহলে আর এটারও আর একটা ব্যাপার আছে, আমি যদি রান্নাটা ভালো করে করি কোনো সময় গাড়ি চালানোর কাজ থাকলো না, আমি তো ধর কোনো বাড়িতে রান্নারই কাজ করে নিলাম, আমার মালিকের বাড়িতে আমি করে, তাহলে 15-16 হাজার টাকা বেতন পায়।
হ্যাঁ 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 তাহলে
এগুলো ব্যাপার আছে না, এটা হোটেলেই কাজ পাই গেলাম
হ্যাঁ সব থেকে বড় যে শেফ সে কিন্তু ছেলে, তাই না?
100 বার। বড় বড় জায়গায় বিশেষত অনুষ্ঠান বাড়িতে কারা রান্না করে, ছেলেরাই তো করে।
তাহলে করে নে। এদিকে ঘুমাচ্ছে মুগ্ধ, দেখা যাচ্ছে না,
কুতকুত করতেছিল একটু।
দেখা যাচ্ছে না, ওর খাওয়ার সময় হয়ে গেছে। এই দেখো দিদিভাই ভাইয়ের জন্য দুধ বানাচ্ছে, ভাইয়ের খাওয়ার সময় হয়ে গেছে, সেই জন্য এই যে দুধ বানিয়ে দিচ্ছে দিদিভাই। দিদিভাই তো এরকমই হয় দিদিভাই, তাই না? রেসপন্সিবল দিদিভাই। এখন ভাইকে তুলবে, টাইম হয়ে গেছে সেই জন্যে। হ্যাঁ ও হচ্ছে একটু নড়াচড়া করছে। বাড়িতে এসে সব ভুলে গেছি।
সব ভুলে গেছি, চা খাওয়া হয়ে গেছে, দেখানো ভুলে গেছি। ও কোলে ছিল, খাওয়ালাম, তারপর হিসু করলো, চেঞ্জ করলাম, এই যে এখন আবার ঘুমাচ্ছে। ওর মা ঘুম পাড়িয়ে দিল, আমি নিয়ে শোয়ালাম। তো ভাবলাম তোমাদের সাথে একটুকু কথা হয়নি, সেই অনেকক্ষণ হয়ে গেল, দুপুরে মনে হয় কথা বলেছিলাম, তারপরে আর বলা হয়নি। ওকে ওর পাশে শুয়েছিলাম, একটুখানি ঘুমিয়েও নিয়েছি। ওর বাবাও চলে এসছে, অনেকক্ষণ আগেই এসছে, এখন ঘড়িতে বাজছে 6:30। ওর বাবার খাওয়া হয়ে গেছে। তুমি কয়টার সময় আসছো? 4:30। 4:30টার সময় এসছে, খেতে খেতে 5টা, হ্যাঁ 5টা। তখন আবার ও উঠলো, তো উঠে নিয়ে তারপরে এই যে কোলে কোলে ছিল, এই সেই করতে করতে এই যে এতক্ষণে ঘুমালো। তো এখন কি বাড়ি যাব? বাড়ির দিকে যাই। তো এই হচ্ছে কথা। তো পরে আসছি, এই ঘুমাচ্ছে। ওই পুইটা। এ সোনা বাবা, আ বাবা, দেখি এদিকে এদিকে এদিকে, এই যে এই যে এই যে আমার পাপাতে কই, পাপাতে কই, এই যে। এক্সকিউজ, ওই বাবা, ওই বাবা।
না না, গাও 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 গাও, মামা যাবা যাবা, মামার কাছে যাবা যাবা। ও শোনা, না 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 না।
2,000 years later.
বাড়িতে চলে এসছি, অনেকক্ষণ হয়ে গেল, ঘড়িতে বাজছে কটা বলো তো? 11:30। আর আমি নিয়ে আসলাম এখন এই যে আটা মাখবো। আর হচ্ছে সন্ধ্যের পর থেকে তোমাদের সামনে এসে কথা বলা হয়নি, কারণ সেই সন্ধেবেলা থেকে মুগ্ধর আর কি, মানে ও কিছুতেই শান্তি পাচ্ছে না। আমি বুঝতে পারছি যে ও শান্তি পাচ্ছে না। হ্যাঁ, মানে কোলে ঘুমাচ্ছে, শোয়ালে উঠে পড়ছে, মানে টেরা বেঁকা এরকম শরীর করছে, লাল হয়ে যাচ্ছে, না খাচ্ছে, না ঠিক করে থাকছে, মানে কিছুতেই যেন ও শান্তি পাচ্ছে না। আর তারপর রিয়া বললো যে কালকে পটি করেছে, আজকে নাকি করেনি সারাটা দিন। তো বুঝতে পারলাম আমি যে ওর পটির জন্য অসুবিধা হচ্ছে। তারপর 2-3 বার মুখ দিয়ে দুধ বের করলো আর কি।
তো মানে শান্তি যে পাচ্ছে না এটা সবভাবেই বোঝা যাচ্ছে। তারপর ভাবলাম না যে ওকে তো পটি করাতে হবে। তারপর অনেকক্ষণ পরে জেদ উঠে গেছে, সেই কান্না করেই চলেছে করেই চলেছে, কোনো কিছুতে পেটে ব্যথার ওষুধ দেওয়া হলো, তো পেটে ব্যথার ওষুধ খাওয়ার পরেও কান্না করেই যাচ্ছে। কিছুক্ষণ সাময়িক থেমেছিল, তারপর কান্না করেই যাচ্ছে। তো ওই ওষুধ তো আর বারবার দেওয়া যাবে না, পেটে ব্যথার ওষুধটা। তো তারপরে হচ্ছে ওই যে বডি অয়েল যে আছে, বেবিদের বডি অয়েল, সেই বডি অয়েল নিয়ে পেটের মধ্যে গোল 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 করে মালিশ করলাম কিছুক্ষণ, মানে 2-3 মিনিট মালিশ করার পর দেখি কুদছে আর কি। তারপরে ওই কিছুক্ষণ পর মালিশ করতে করতে তারপরে পটি করলো। পটি করার পর তারপর ঠান্ডা হলো, সেই বাজলো রাত 11টা মতো। তারপরে আমরা আসলাম, ও ঠান্ডা হলো, ওইভাবে কান্নাকাটি দেখে কি আর রেখে আসতে ইচ্ছে করে। তারপর বুঝতেই পারো যে মানে দিশা পাচ্ছে না আর কি, রিয়া কি করবে, মাই তো সামলাচ্ছে, রিয়া বুঝতে পারে না। তো সেই জন্য যে দুজনা মিলে আমি মা বাচ্চাকে ঠান্ডা করে তারপর আসলাম। দেরি হয়ে গেল অনেকটা আস্তে আস্তে। তো মা দিয়ে দিয়েছে মাংস, আর এই যে আমি রুটি মানে আটা নিয়ে আসলাম, এখন মেখে নেব আর রুটি করে তিনজনা মিলে খেয়ে নেব, ব্যাস হয়ে যাবে। আর বাবা তো ওই বাড়ি থেকে খেয়েই এসেছে, দুপুরেও ওই বাড়িতে খেয়েছে, রাতেও ওই বাড়ি থেকে খেয়ে এসেছে। তো হচ্ছে চলো আটাটা মেখে নিই, পরে আবার আসবো না হয় তোমাদের সাথে কথা বলতে। হ্যাঁ, খাওয়া দাওয়া তো হয়েই গেছিলো। তো এই যে মেয়েকে বললাম তুই তোর বিছানাটা ঝেড়ে নে ভালো করে, আর সারাদিন পরে যেহেতু আসলাম সেই জন্য এই যে একটু উলট পালট হয়েছিল। আর সত্যি কথা বলতে সকাল সকাল সেরকম ঠিকঠাক করে যাওয়ার সুযোগও পাইনি। নে ঝেড়ে নে ভালো করে, ওই ঘরও পড়ে আছে, এই যে ঝাড়তে হবে, ঝাড়ো ভালো করে ঝাড়ো। কোল বালিশের কভারটা কি অবস্থা, এটার ফিতাটা আমি দেখছিলাম ইয়েতে বিছানার মধ্যে।
হ্যাঁ, খুলে যায় একা একাই।
নে ওই যে ওই যে ওই যে গ্রিন কালারের, এই যে গ্রিন কালারের।
ওই এটা লাগাতে হবে, সেফটি পিন লাগাই দেবো নি।
দে আমাকে দে, কালকে কালকে লাগাই দিব। হয়ে গেছে ঝাড়াঝাড়ি?
এদিকে যেতে হবে একটু, এদিকে এদিকে বানিয়ে লাগবে তাহলে।
ওই পুটুকে সরা। কালকে বিছানার চাদর চেঞ্জ করবা,
আমার জানো পুটু এখনো কিন্তু নিকুকে দেখে নাই, ও যাবে বলতেছে।
তাই না? তাই?
নিকু নিকু বুই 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 বলি না ওর সামনে, ও তো বুঝে যাচ্ছে কি ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ। এটা গিট দাও, যেটা খুলে যাচ্ছে এটাকে গিট দাও। আর হচ্ছে কালকে বেডশিট চেঞ্জ করবা। মুখ ধুইছো?
এখানে হ্যাঁ, এখানে আই শ্যাডো পড়ে গেছে।
হ্যাঁ। ওষুধ খেয়েছো?
হ্যাঁ,
আচ্ছা লাগাও, দাও মশারি কোনাটা দাও, আমি টাঙিয়ে দিই।
খেয়েছি, লাগিয়েছি বহুত।
তোমাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছি, আমি ভুলেই যাই সব সময়। এই দেখো, এখানে কিন্তু প্যাকেট ভর্তি মিষ্টি ছিল। তো ওর এক বন্ধু কাম দাদা মালদা গিয়েছিল, তো সেইখান থেকে মিষ্টি দিয়েছিল। এই যে একটা বেঁচে আছে, আর এটা আমি খাবো। কি টেস্ট! এই মিষ্টিটার নাম আমি জানি না, ওর বাবা কি যেন নাম বললো। দারুণ টেস্ট। ওপরটা ক্ষীরের, আর ভেতরে হচ্ছে, ভেতরটাও ক্ষীরেরই। দারুণ আর কি। দেখো না, খাওয়া হয়ে গেছে। তাই এটা আমি লাস্টটা আমি খাবো।
সবই তো তুমি খেলে।
না, আমি অনলি দুটো খেয়েছি,
কটা ছিল?
5-6টা ছিল।
হ্যাঁ, তাহলে আমি হাফ খেলাম, হাফও না, 30।
তোর হাফটাও আমি খেলাম, তাহলে আমি 2.5 খেলাম।
হ্যাঁ, 2.5 খেলে,
হ্যাঁ
এখন একটা আছে।
হ্যাঁ, আচ্ছা থাক, অত হিসাব করতে হবে না। খাওয়া দাওয়া নিয়ে কত হিসাব, বাপরে বাপ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আরে এমনি 3.5 হলো।
হুম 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 হুম।
আমি একটা খেলাম, তাহলে হলো 4 হলো। হাফ হাফ হাফ।
না, তুমি তো হাফই খেলে।
আর দুটা বাপ খেয়েছে না, একটা বাপ খেয়েছে।
হুম। না, বব দুটো, বব দুটো কি যেন মনে নেই আমার, কিন্তু বব দুটো।
5টা ছিল না 6টা ছিল? তুমি 4টে,
না
তুমি 4টে, তুমি 3.5, আমি 30% নিচ্ছি ওটার থেকে, তাহলে ওটা হলো 3.7, না 3.7।
না মা। আচ্ছা, তিনটা।
তুমি 3.7, আমি 0.3।
না মা, আচ্ছা আমার ভালো লাগলো তাই খেলাম। আবার একটা যেটা রেস্ট অফ আছে ওটাও আমি খাবো।
হ্যাঁ খাও
তুই খাবি?
না, ভালো করেছো।
ঠিক আছে,
আরে খাও, কিচ্ছু হবে না।
দাও মশারি, দাও মশারি দাও।
আমি কবে?
কালকে টিউশন আছে না আবার? কালকে বিকেলে, কালকে ফ্রাইডে।
হ্যাঁ হ্যাঁ।
দাও মশারি দাও।
ঝটপট করে জল খাওয়াবে, জল খায় তারপরে দিচ্ছি।
মশারি টাঙানোর আগেই বসেছিলাম, তো ও আমার উপর দিয়ে মশারি টাঙিয়ে দিল। দেখছে যে দেরি হচ্ছে, কথা বলছিলাম। আর এখানে দেখো আমার একটা আবার হচ্ছে পিম্পল হয়েছে, পিম্পল আর পিছু ছাড়ছে না আমার। তো অনেকটা রাত হয়ে গেল, খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। কালকের জন্য চালও ভিজিয়ে রাখলাম, সকাল সকাল ভাত করব, কারণ বাবা তো সকাল সকাল ভাতই খায়, তো সেই জন্যে চালটা ভিজিয়ে রেখে আসলাম, সকাল সকাল দেরি হয়ে যাবে। আর হচ্ছে ওই মিষ্টি টিষ্টি খেয়ে আমার এখন বুকে ব্যথা করছে, তো তাই বলছে যে জল খাও। আজকের vlog সেইভাবে করতে পারিনি, কারণ ওই বাড়ি গেছিলাম, তোমাদের তো বললামই, আর ভাইফোঁটাও দিতে পারলাম না, সেটাও একটু খারাপ লাগলো।
মানে যেহেতু একজনকে দিতে পারবো না, সেই জন্যে আর মানে ভাইফোঁটার আয়োজনই আর করিনি, মনটাই খারাপ হয়ে গেছে। তো যাক, ওইদিকে হচ্ছে মুগ্ধকে নিয়ে সারাদিন ছিলাম, সেরকম করে আর ভিডিও করা হয়নি। আর বাড়িতে যখন থাকবো তখন না হয় তোমাদের সাথে সম্পূর্ণটা শেয়ার করব। আজকের vlog এইভাবেই তোমরা দেখে নাও। তো চলো আজকের vlog এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি vlog এর সাথে। আজকের জন্যে টাটা, গুড নাইট। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।